একটা দৈনিক রুটিন তোমাকে শূন্য থেকে চূড়ায় নিয়ে যেতে পারে। আজকে আমরা কথা বলবো তোমাদের রুটিন প্রসঙ্গে, যেখানে আমরা তোমাদেরকে আজকে দেখাবো যে তোমরা SSC দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা কিভাবে তুমি তোমার রুটিন তৈরি করে পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। একটা কথা মাথায় রাখবা, দৈনিক রুটিন তোমাকে তৈরি করতে হবে। আমরা তোমাদেরকে একটা নমুনা দেখাতে পারি যে ঠিক এইরকমভাবে তোমার রুটিন তৈরি করো, সহজ বিষয়গুলো বাংলা ইংরেজি এই সময় এই সময় পড়ো, কঠিন বিষয়গুলো তুমি এই সময় এই সময় পড়ো। তোমার টাইম টেবিল সম্পর্কে তুমি অবগত। তবে আজকে তোমাদেরকে আমরা এমন একটা রুটিন, নমুনা রুটিন দেখাবো যাতে করে তুমি ইজিলি বসে এই ভিডিওটা দেখার মাত্র পাঁচ মিনিটের মধ্যে নিজের রুটিন তৈরি করে দেন পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। একজন ভালো স্টুডেন্টের মূল মানে বক্তব্য হচ্ছে যে ভাইয়া আমরা একটা রুটিন অবশ্যই অনুসরণ করতাম, যে রুটিনটা আমাকে হেল্প করতো আমার টার্গেট অ্যাচিভ করতে, বা আমি যে জিনিসটা চিন্তা করছি সেটা যদি আমি পেতে চাই তাহলে আমাকে একটা টাইম টেবিলের মধ্যে যেতে হবে, এবং সেই টাইম টেবিলটা আমাকে যদি কেউ বানিয়ে দেয় আমি কখনোই সেটা ফলো করতে পারবো না, কারণ আমি কখন খাই, কখন ঘুমাই, কখন কোথায় যাই সেটা সম্পর্কে তো সে অবগত না, আমি অবগত। সেক্ষেত্রে টাইম টেবিলটা সবসময় আমরা নিজেরাই বানিয়ে থাকি। তো চলো আজকে তোমাদেরকে আমরা একটা পুরো দৈনিক রুটিন দেখাচ্ছি, ডের একদম ফার্স্ট আওয়ার থেকে লাস্ট আওয়ার পর্যন্ত তোমরা কী করবা, কখন কোন বিষয় পড়তে পারো। অবশ্যই তোমার নিজস্ব মতামতের উপর সব কিছু নির্ভরশীল। এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করো যে ভাইয়া কত ঘন্টা প্রস্তুতি নিব, কয় ঘন্টা পড়ব। তাদেরকে একদম সিম্পল কথা, তোমার পড়া বাকির উপরে তোমার প্রস্তুতির উপর প্রস্তুতি নির্ভর করে। দেখা গেল পরীক্ষার বাকি আছে এক মাস, তুমি এখন বলতেছো যে আমি একটা দৈনিক রুটিন তৈরি করব, তাহলে কিন্তু তোমাকে সেই দৈনিক রুটিনটা দশ ঘন্টা বারো ঘন্টা পর্যন্ত পড়ার জন্য রুটিন তৈরি করতে হবে। কিন্তু তোমার পরীক্ষার বাকি আছে এখনও চার মাস, তার মানে তোমার হাতে কিন্তু অনেক সময় আছে, তুমি চাইলে এখন ছয় ঘন্টা আট ঘন্টা দৈনিক রুটিন তৈরি করতে পারো। মানে বিষয়টা হচ্ছে সময় এবং তোমার কতটুকু পড়া বাকি আছে, এই দুইটা ডিস্টেন্স বা এই দুইটা ক্যালকুলেশনটার উপর তোমার দৈনিক রুটিন নির্ভর করতে হবে। দেখা গেলো তোমার পড়া অনেক বাকি আছে, তুমি রুটিন তৈরি করছো ছয় ঘন্টার, হবে না ভাইয়া সেই রুটিনে, কারণ অনেক পড়া বাকি আছে, ছয় ঘন্টা কাভার করতে পারছো না তুমি। তো চলো আমরা তোমাদেরকে এবার রুটিনের পুরো ব্যাপারটা বুঝেছি। টাইমিং কত ঘন্টা পড়বে এটা তো বললাম যে আমি তোমাকে বলতে পারবো না, বাট নর্মালি আমি মনে করি যাদের পড়াশোনা অনেক বাকি আছে তারা চেষ্টা করবা ছয় থেকে আট ঘন্টা মিনিমাম পড়ার, দশ ঘন্টা ওভারঅল একটা রাখার। আর যাদের পড়া দেখা যায় একটু কম বাকি আছে তারা ছয় ঘন্টা মিনিমাম পড়বা, সেরকম রুটিন তৈরি করবা, বাকি সময়গুলো রিভিশনের উপরে রাখবা। তুমি আট ঘন্টা দশ ঘন্টা পড়তে পারো, বাট বাকিগুলো রিভিশন রাখবা, বাকি তিন চার ঘন্টা, আর জাস্ট ছয় ঘন্টা মেইন টপিকে পড়বা। তো চলো শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছ SSC exam দুই হাজার পঁচিশ daily routine. তোমাদের পরীক্ষাটা একটু খুব মানে অন্যরকম একটা মুমেন্টে হচ্ছে, সেটা কেমন ধরে নাও তোমাদের পরীক্ষা বাংলাদেশে বা আমাদের মুসলমান ধর্মীয় যে উৎসব রয়েছে রমজান, ঈদ, সেটা তোমাদের পরীক্ষাটার পরে হবে, তার মানে ওই উৎসব কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে রয়েছে। তো এই জায়গায় ডেইলি রুটিনটা বা দৈনিক রুটিনের ক্ষেত্রে বড় একটা ইফেক্ট কিন্তু একটা মাস পড়বে, অনেক বড় একটা ইফেক্ট পড়বে, সেটা ওভারকাম করতে হবে। রমজানের আগে তোমাদের আমরা রমজানের রুটিন দিব, এক্ষেত্রে সে যদি দরকার হয় বলো, আমাদেরকে কমেন্ট করো। কিভাবে খুঁজে খুঁজে পড়ার টাইম বাড়ি করতে হয় সেটা দায়িত্ব আমাদের, জাস্ট তোমরা কমেন্ট করে জানাও। আমরা এখানে তোমাদেরকে কয়েকটা ভাগে বিভক্ত করেছি পড়াশোনাকে। একটা হচ্ছে কিছু কিছু বিষয় রয়েছে কঠিন বিষয়, কিছু কিছু বিষয় রয়েছে সহজ বিষয়। এই দুইটা ভাগে বিভক্ত করে আমরা তোমাদের কথা বলবো, কেননা তোমার কাছে সহজ কঠিন কোনটা তুমি তো হয়তোবা ভালো করে জানো, আমার কাছে সহজ কঠিন অন্যরকম হইতে পারে, স্টুডেন্ট ভেদে সহজ কঠিনের বিষয়টি চেঞ্জ হয়, কিন্তু পড়ার টাইমিংয়ে সহজ কঠিন অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। কারণ দেখা গেল সকালবেলা তোমার ব্রেন একদম ফ্রেশ থাকে, তুমি যাই পড়বে দেখবে খুব দ্রুত মুখস্থ হয়, ওই সময় আমি রেফার করি তুমি কঠিন সাবজেক্টগুলো পড়ো। কিন্তু দেখা যায় বিকালবেলা বা সন্ধ্যার পর সারাদিন বক বক করছো, মস্তিষ্ক অনেক কিছু হজম করছে, এখন সে পড়া নিতে পারছে না, ওই সময় সহজ বিষয়গুলো পড়ো। বিকালবেলা ডাক দিয়ে ডাক দিয়ে পড়তে বা রিডিং পড়তে ভালো লাগে না, তখন অঙ্ক করবা। এরকমের সহজ কঠিন বিষয়গুলোর উপর অনেক কিছু নির্ভরশীল। আর একটা কথা হচ্ছে যে ঘুম খাওয়া দাওয়া নিয়েও আমি কথা বলবো। তো প্রথমত আমরা যদি তোমাদেরকে রুটিনটা একটু টাইম টেবিলটা দেখাই, আমি তোমাদেরকে এখানে পুরো ব্যাপারটা বলে দিব যে তুমি কখন সহজ পড়বে কখন কঠিন। তা আমি আপাতত শুরু করছি এখানে ছয়টা থেকে। যারা ফজরের নামাজ পড়ো তাদের জন্য আরও সকাল হবে, বাট নর্মালি তোমরা চেষ্টা করবা ছয়টার মধ্যে ঘুম থেকে ওঠার। তুমি যদি এক ঘন্টা পরে ওঠো, সাতটায় ওঠো, সেক্ষেত্রে সমস্যা নাই, তুমি চেষ্টা করবা রুটিনটা ছয়টা থেকে বানানোর। বাট তুমি যদি সাতটায় ওঠো সেক্ষেত্রে ওই এক ঘন্টা লাগলে তুমি মিস করলা, তারপর থেকে কন্টিনিউ করবা। বাট যদি তুমি এখন তুমি প্রতিদিন প্ল্যানই করছো সাতটায় উঠবা, তাইলে কিন্তু হবে না। আর দেখো বাস্তবতা হচ্ছে সকালের টাইম অনেক ইম্পর্টেন্ট, তো চেষ্টা করো সকালের টাইমে পড়াটাকে কাজে লাগানোর। জীবনে অনেক খেলবা দুলবা, রাত জাগবা, যা ইচ্ছা করবা, কিন্তু পড়ার আগে একটু পড়ালেখা করো, পরীক্ষার আগে সেভাবে প্ল্যানিং করো। তো সকালে ছয়টা পর্যন্ত, ছয়টায় উঠে তুমি ছটার আগে চেষ্টা করবা নামাজ বা যা আছে এবং ব্রেস ব্রেকফাস্ট কমপ্লিট করার। কোনোভাবেই ভারী ব্রেকফাস্ট ছয়টার সময় তুমি পাবা না, চেষ্টা করবা পড়ার টেবিলে আশেপাশে শুকনো কোনো খাবার, মুড়ি চিরা অথবা বিস্কিট অথবা কিছু একটা খেয়ে পড়তে বসলে, এরকম একটা প্ল্যানিং তোমাকে রাখতে হবে। দেন তুমি ছয়টা থেকে শুরু করবা সাতটা পর্যন্ত, সাতটা থেকে আটটা, এই দুইটা ঘন্টা আমি তোমাকে বলবো কঠিন বিষয়গুলো পড়ো। যেমন ধরো আমি তোমাকে একটু নর্মালি বলতে চাই যে তুমি একটা প্যারাগ্রাফ পড়তে বসছো, দেখবা যে প্যারাগ্রাফ তোমার কাছে কঠিন মনে হচ্ছে, তুমি সেই প্যারাগ্রাফটা যদি তুমি আটটার সময় পড়তে বসো দেখবে যে তোমার এক ঘন্টা লাগছে একটা প্যারাগ্রাফে হয়তো বা হাফ পড়তে, কিন্তু সেখানে তুমি এই সাতটার সময় যদি পড়তে বসো একদম মস্তিষ্ক একদম ক্লিন নিয়ে, যেহেতু সারা তুমি ঘুমাইছো, তোমার মস্তিষ্ক অনেক ফ্রি আছে বা সে লোড নিতে পারছে, তার ধারণ ক্ষমতা অনেক বেশি, তখন দেখবে যে আধা ঘন্টার মধ্যে, যেখানে এক ঘন্টা অর্ধেক পারতে না, সেখানে আধা ঘন্টার মধ্যে পুরোটা পড়ে ফেলতে পারবা তুমি, এমনও হয়। কেমন? এরপর রয়েছে সাতটা থেকে আটটা, এই সময় বলবো এখানে তোমার ইংরেজি কঠিন বিষয়ের ক্ষেত্রে অঙ্ক গণিত অনেকে করতে পারো, অনেকে দেখা যায় গণিত বিষয়গুলো মাথায় ঢোকে না, দেখতে পাচ্ছ তোমার সামনে তুমি সূত্র সঠিক অ্যান্সার তুমি জাস্ট ক্লিক করলেই হয়, লিখলেই হয়, কিন্তু তুমি ভুল লিখতেছো, কারণ তোমার মাথার মধ্যে অনেক প্রেশার থাকলে তুমি এগুলো পারবে না, মাথার মধ্যে অনেক কিছু ঘোরাফেরা করলে।
ব্রেনের মধ্যে। সেই জায়গায় সকালের দিকে তোমরা এই জিনিসটা পড়তে পারো এবং চাইলে আটটা থেকে নয়টায় তিন ঘন্টা, এই এই এক ঘন্টাও তোমরা চাইলে কঠিন বিষয় পড়তে পারো। বাট অনেকে চাইলে এই জিনিসটা স্কিপ করতে পারো, যদি কোচিং টোচিং থাকে সেক্ষেত্রে তুমি দেখা যায় আটটার সময় বেরোয় যেতে হয়, সে আলাদা ব্যাপার। বাট নর্মালি বাসায় থাকলে তিনটা ঘন্টা কঠিন সাবজেক্টের উপরে তুমি ফলো আপে রাখো, আর প্রত্যেকটা ঘন্টার মাঝখানে পাঁচ মিনিট করে ব্রেক নাও। পাঁচ মিনিটের ব্রেক মানে এই না যে তুমি গিয়ে মোবাইল চাপা, গিয়ে আর টিভি দেখতে বসবা, দেখবা যে কখন এক দেড় ঘন্টা চলে গেছে টেরই পাবা না, এমনটা না। দেখা লাগে একটু হাঁটাহাঁটি করলা, একটু অন্য কিছু খুঁটিনাটি করলা, মানে জাস্ট মাইন্ডটা একটু ফ্রেশ করলা, আবার এসে পড়তে বসলা, ঠিক আছে। বাট পড়ার টেবিলে যত বেশি থাকবে, তুমি ভাত খাচ্ছ তাও তুমি পড়ার টেবিলে বসে খাও, আমি এটা পরামর্শ দিব। তুমি যদি দেখা যায় যে তুমি কিছুটা করছো, পড়ার টেবিলে বসে করো, কারণ তুমি ওইগুলো করবা, পাশাপাশি পড়ার বিষয়টা মাথায় থাকবে। কারণ তুমি যদি এই দুনিয়া থেকে অন্য দুনিয়া চলে যাও, তোমার অনেক কিছু আছে যেটা তোমাকে পথভ্রষ্ট করতে পারে। এরপর রয়েছে তোমার নয়টা থেকে এগারোটা এবং এগারোটা থেকে একটা, এই টাইমগুলোতে বেশিরভাগ সময় দেখা যায় যাদের ক্লাস কোচিং থাকতে পারে, সেক্ষেত্রে আমি এই জিনিসটা স্কিপ করে রেখেছি ক্লাস বা কোচিংয়ের জন্য। বাট তুমি যদি বাসায় থাকো তাহলে এই এই সময়টা, এই যে প্রায় তিন চার ঘন্টা, এই টাইমটা চেষ্টা করবো সহজ কোনো একটা বিষয় পড়ার, লাইক বাংলা পড়তে পারো, তারপরে দেখা যায় অঙ্ক, কোনো কোনো অঙ্ক আছে যেগুলো খুব রিভিশন দিতে পারো বসে বসে, অথবা দেখা যায় ইসলাম বা বিজ্ঞান বা সমাজ কোনো একটা সাবজেক্ট পড়তে পারো। টানা তিন চার ঘন্টা তুমি এই সাবজেক্টে পড়লা, দুইটা অধ্যায় নটা থেকে এগারোটা পর্যন্ত বসে শেষ করে ফেললা, বা এগারোটা থেকে একটা পর্যন্ত মাঝখানে এক দুই ঘন্টা ব্রেক নিলা। চেষ্টা করবা একটা বা সাড়ে বারোটা পর্যন্ত পড়ার টেবিলে থাকা যদি বাসায় থাকা, আর যদি না থাকো দেন তো তুমি অনেক বিজি মানুষ, তো এটা আলাদা ব্যাপার। বাট এরপরে কথা আসবে যে তোমার লাঞ্চ একটা থেকে তিনটার মধ্যে তোমার নামাজ, খাবার দাবার, যদি ক্লাস থাকে, অনেক সময় ক্লাসও থাকে, সেগুলো করে ফেলবা। এবং তিনটা থেকে পাঁচটা পর্যন্ত তুমি যদি পারো একটু ঘুমায় নাও, যদি তুমি ঘুমাও তাহলে তুমি রাতটা একদম পারফেক্ট। আমি এখানে শিডিউল করেছি এগারোটা, এগারোটা পর্যন্ত তুমি কাটাইতে পারবা। বাট যদি তুমি না ঘুমাও তাহলে কিন্তু এই যে তিনটা থেকে পাঁচটা অনেক সময় অনেক ঝামেলা হয়। চেষ্টা করবা ঘুমানোর, ঘুম থেকে উঠে নামাজ পড়ার, নামাজ পড়ে পড়াশোনা যদি করো করলা, না করলে ঘুমাও, আর নয়তো খেলাধুলা করো। এক্ষেত্রে আমি জাস্ট এই যে তোমার এখানে রয়েছে একটা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত ছয়টা তিরিশ, এখন অবশ্য ছয়টা তিরিশ বললে ভুল হবে, এখন পাঁচটা তিরিশই সন্ধ্যা হয়। তো এই জায়গায় তুমি চেষ্টা করবা যে এই দুই ঘন্টা মিনিমাম, এই দুই ঘন্টা তুমি পড়াশোনা করার। আমি যদি তোমাদেরকে একটু স্পোর্টস এটা একটু কেটেই দেই, এই দুই ঘন্টা তুমি মোটামুটি চেষ্টা করবে যে খেলাধুলা করার, একটু বলা যায় যে ব্রেক নেওয়ার, একটু ঘুমানোর, একটু মাঝখানে তো তোমার এখানে আরও রয়েছে নামাজ, খাওয়া দাওয়া রয়েছে, সব কিছু তুমি চেষ্টা করবা একটা থেকে পাঁচটার মধ্যে, এই চার ঘন্টার মধ্যে তুমি ওভারকাম করার। এই টাইমটা তুমি একদম ছেড়ে দাও আলাদাভাবে। এই আলাদাভাবে ছেড়ে দেওয়ার পরে তোমার শুরু হবে আবার ঠিক পাঁচটা থেকে, যেখানে তোমার মাগরিবের আজান দিবে। মাগরিবের আজান এখন অনেক সময় আমি এই ভিডিওটি করছি একটা ভালো টাইম জোনের মধ্যে, কোনো কোনো সময় মাগরিবের আজান পাঁচটা বিশে দেয়, আবার কদিন পর দেখবা যে ছয়টা বিশে দিবে, মানে এই শীতকালে এই বিষয়টা একটু চেঞ্জ হয়। তো এই জায়গায় তোমরা মাগরিবের আজান পর্যন্ত তোমরা খেলাধুলো করে বা তোমাদের মতো করে সময় কাটিয়ে মাগরিবের আজান থেকে একটা প্ল্যানিং করবা।
যে প্ল্যানিংটা থাকবে চেষ্টা করবা যে তুমি মোটামুটি কায়দায় এই একটা ঘন্টা ভালোভাবে পড়ার। এখানে পাঁচটা থেকে সাড়ে ছটা পর্যন্ত আমি বলেছি, বা এখানে তুমি যে কোনো কিছু করার চেষ্টা করবে অন্ততপক্ষে দেড় থেকে দুই ঘন্টা বই থেকে উঠবে না। পড়ার টেবিল অবশ্যই পড়ার টেবিল বানায় নিবা, বা বাসায় যদি কোনো বিছানার উপরে পড়ো একটা সাইড নিয়ে নিবা, ওই সাইডে শুধু পড়ার জন্য। আর তোমাদের যাদের পড়ার টেবিলে টেবিল ল্যাম্প দরকার, এই যে পিছনে এরকম টেবিল ল্যাম্প কিন্তু তোমরা শিক্ষাবাজার থেকে অর্ডার করতে পারো। এরকম অনেক table lamp, just table lamp দিয়ে পড়ার টেবিল একটা সুবিধাকে বলি, তুমি যখন টেবিল ল্যাম্পটা জ্বালাবো তখন তুমি শুধু পড়াই দেখতে পারবা, চারপাশ অন্ধকার থাকবে, লাইট বন্ধ করে রাখবা মূল লাইটটা। কেন? এটা হচ্ছে কি তুমি যখন চারপাশে তাকাবা তখন তোমার দিকে অনেক মনোযোগ, অন্যদিকে মনোযোগ চলে যেতে পারে। তো এই সময় সবসময় চেষ্টা করবা পড়ার টেবিলে টেবিল ল্যাম্প ব্যবহার করার, এতে করে পড়ার দিকে শুধু লাইট থাকবে, শুধু পড়াটুকুই দেখবা, অন্য কিছু দেখবাও না। না দেখতেছো টিভি, না দেখতেছো ফ্ল্যাগ, না দেখতেছো কাউকে, না দেখতেছো জামা কাপড়, না দেখতেছো তুমি খাট, তোমার মাথায় শুধু পড়াই থাকবে। এই অন্ধকার রুমে পড়ার টেবিল ল্যাম্প চালিয়ে পড়ালেখা করাটা অনেক জরুরি একটা জিনিস এবং এটা বৈজ্ঞানিকভাবে স্বীকৃত, তোমরা খোঁজখবর নিও। এরপরে রয়েছে ছয়টা তিরিশ থেকে সাতটা চেষ্টা করবো আধা ঘন্টাটা ব্রেক নেওয়ার, আধা ঘন্টাটা ব্রেক। এবং এখানে আমি তোমাদেরকে প্রথমে বলবো সহজ বিষয় দিয়ে পড়া শুরু করার। সহজ বিষয় দিয়ে পড়া শুরু করা থেকে শুরু করে সাতটা থেকে আটটা, আটটা থেকে নয়টা, নয়টা থেকে দশটা, এই তিনটা ঘন্টা, এই তিনটা ঘন্টা তুমি চেষ্টা করবা তুমি একটু ভালোভাবে প্রিপারেশন নেওয়ার। লাইক এখানে তুমি কঠিন বিষয় পড়তে পারো এক ঘন্টা দুই ঘন্টা, ওকে, তোমরা এখান থেকে কঠিন বিষয়গুলো পড়বা, এটা তো তুমি রেস্ট নিবা, ওকে। আর এই যে সময়গুলো আছে চেষ্টা করবা সহজ বিষয়গুলো পড়ার। আর রাত্র এগারোটা, দশটা থেকে এগারোটা এই টাইমটা তুমি অবশ্যই অবশ্যই রিভিশনের জন্য রাখবা। রিভিশনের কথাটা আমি কেন বলো, আমার কথা একটু মনোযোগ দিয়ে শোনো। তুমি যতই পড়ো না কেন, তুমি যদি রিভিশন না দাও তুমি কখনোই সে পড়া বেশি দিন মনে রাখতে পারবে না। এটা আমাদের একটা নর্মাল ন্যাচারাল ব্যাপার। দেখা যায় তুমি একটা পড়তে অনেক কষ্ট করে মুখস্থ করেছো, এখন যদি সেটা জাস্ট দুই মিনিটের জন্য রিভিশন দিবে, সেটা যদি তুমি না দাও তাহলে ওই পড়াটা বেশি দিন মনে থাকবে না। সো রিভিশন দেওয়ার চেষ্টা করবা, সারাদিনে যা পড়ো সেটা রিভিশন দিবা। লাগলে সপ্তাহে তুমি চেষ্টা করবা যে দুই ঘন্টা রিভিশন দেওয়ার, একটা সপ্তাহে তুমি সারা যা পড়ছো তা ওই দুই ঘন্টা বসে একবার দেখে নিবা চোখের দেখা। আর চেষ্টা করবা এগারোটার মধ্যে ঘুমাতে যাওয়ার। অনেক অনেক ক্ষেত্রে আগেও ঘুমাতে যাওয়া লাগতে পারে, সেক্ষেত্রে লাগবে লাগলে যা বা ঘুমাইতে, কিন্তু একটা কথা মাথায় রাখবা যে ঘুম তোমাকে মিনিমাম ছয় থেকে আট ঘন্টা হইতে হবে। কারণ একটা প্রাপ্তবয়স্ক মানুষের ছয় থেকে আট ঘন্টা ঘুম it's natural. তুমি যদি এর থেকে কম ঘুমাও তুমি এই দিনের মধ্যে ক্লান্ত ফিল করবা, এই যে সারাদিনের যে কোনো সময় তোমার ক্লান্ত আসবে, শরীর খারাপ করবে। তো এক্ষেত্রে আমি বলবো যে তোমরা মিনিমাম চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা ঘুমাবা। তুমি যদি বিকালবেলা এই দুই ঘন্টা ঘুমাই থাকো, ঠিক আছে, একটা থেকে পাঁচটা পর্যন্ত কোনো একটা এক দেড় ঘন্টা ঘুমাও, তাহলে কিন্তু তুমি চাইলে রাত্রেবেলা এগারোটা পর্যন্ত জেগে থাকতে পারো, যেটা আমরা বলছিলাম। খাবার দাবার নিয়ে একটু ছোট্ট করে বলি, খাবার দাবার পড়ার আগে, পরীক্ষার আগে বেশি খাবার দাবার খাওয়া আমার কাছে মনে হয় না এটা কোনো যুক্তিসঙ্গত। কেননা খাবার সবসময় মস্তিষ্ক মস্তিষ্ক হজম করতে ব্যস্ত থাকে। তুমি যদি অনেক বেশি খাও দেখবা যে সে জিনিসগুলো পড়ে কেমন জিনিস মানে দিক করতে পারছো না, ভালো লাগছে না।
বেশি খাবার খেলে মস্তিষ্ক হজম করতে ব্যস্ত থাকে, যার কারণে যখন তুমি নাস্তা করবা তখন তুমি পেট একটু হালকা খালি রাখবা, বেশি খাবা না, মানে বারবার খাবা কিন্তু বেশি কতক্ষণই খাবা না, মানে বারবার হয়তো নাস্তা টাস্তা কিছু একটা খাইলা, বিস্কিট বা কিছু একটা, কিন্তু বেশি কতক্ষণই খেয়ে দেখা যায় পরবর্তী মস্তিষ্করে এই খাবার হজম করতে রাখা হয় না, ব্যস্ত রাখা হয় না, মস্তিষ্কে আরও অনেক কাজ আছে, তোমার পরীক্ষায় এ প্লাস পাওয়াইতে হবে, তার দায়িত্ব আছে। তা আশা করি তোমরা বুঝেছো কীভাবে কি পড়বা, কোথায় কি পড়বা, এবং তোমরা এই জিনিসটা আমি লাগলে তোমরা যদি পারো একটা স্ক্রিনশট দিয়ে নাও, পুরো এই টাইম টেবিল কঠিন সহজ বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। এবং এখন দেখো তোমরা কি করবা। তোমাদের সকলের জন্য শুভকামনা, দোয়া রইল। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।